এই বেডরুম সেটে আকর্ষণীয় যে জিনিসটি থাকছে, পাঁচ সিটের একটি কর্নার সোফা একদম সম্পূর্ণ ফ্রি। এই বেডরুম সেটের সাথে ছয় ফিট বাই সাত ফিট একটি ম্যাট্রেস একদম ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সম্পূর্ণ এই বেডরুম সেটটি পাচ্ছেন মাত্র মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক আসসালামু আলাইকুম, ফার্নিচার গ্যালারি থেকে আপনাদের জন্য আবার নতুন একটি বেডরুম সেট নিয়ে আমি সবুজ হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারাকে দেখাবো বিস্তারিত এই বেডরুম সেটে কি কি থাকছে। প্রথমে থাকছে কিং সাইজের একটি ফুল বক্সের একটি খাট, সাথে থাকবে একটি সাইড বক্স, সাথে থাকবে আপুদের জন্য সুন্দর একটি ভ্যানিটি, সাথে থাকছে চার ডোয়ারের একটি ওয়ার্ড্রোব, তার সাথে থাকছে একটি চার পাল্লার একটি সুকেস, এছাড়া তার সাথে রাখছে আকর্ষণীয় একটি তিন পাল্লার আলমিরা। ভিতরে হিউজ পরিমাণ জায়গা রাখা হয়েছে, চার তাক আছে এদিকে, চার তাক দেওয়া আমরা এটা তৈরি করেছি। এখানে আছে কোট হ্যাঙ্গার, এখানে একটা হিডেন ড্রয়ার যার মূল্যবান জিনিস রাখতে পারবেন। আরও হিউজ স্পেস রাখা হয়েছে। আরও এর সাথে আরেক পাল্লা আছে, এটাও সেম একই ক্যাটাগরি করা সেম। এই বেডরুম সেটে আকর্ষণীয় যে জিনিসটি থাকছে, পাঁচ সিটের একটি কর্নার সোফা একদম সম্পূর্ণ ফ্রি। তাছাড়াও এই বেডরুম সেটের সাথে ছয় ফিট বাই সাত ফিট একটি ম্যাট্রেস একদম ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সম্পূর্ণ এই বেডরুম সেটটি পাচ্ছেন মাত্র মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই বেডরুম সেটে আরও থাকছে এক টাকাও, কোনো এক টাকাও অগ্রিম পেমেন্ট লাগবে না আপনাদের, মাল বুঝে পাবেন তারপরে আপনারা পেমেন্ট করবেন। দর্শক আপনারা যদি কেউ আমাদের শোরুম ভিজিট করতে চান তাহলে উত্তরা আজমপুর চৈতি গার্মেন্টস আসলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।